এবছর দুর্গাপুজো অর্থাৎ দু হাজার চব্বিশে দুর্গাপুজোর আগে যদি আপনি একটা খাবারের ব্যবসা শুরু করতে চাইছেন, তাও আবার অল্প টাকাতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একটা পারফেক্ট ভিডিও আছে। কেন কি এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অল্প টাকাতে আপনি কিভাবে খাবারের ব্যবসা শুরু করবেন, কোন কোন খাবারের ব্যবসা শুরু করলে আপনার ব্যবসায় গ্রোথ বেশি হবে সেটাও আলোচনা করব। আর এখনকার সময়ে সারা ভারতবর্ষে খাবারের ব্যবসা হচ্ছে একটা ট্রেন্ডিং বিজনেস। অর্থাৎ আপনি শহর থেকে গ্রাম প্রত্যেকটা জায়গায় দেখবেন ছোট ছোট ক্যাফে, রেস্টুরেন্ট এখন ভরে যাচ্ছে। অর্থাৎ এখন খাবারের বিজনেস মানে কম্পিটিশন বেশি আপনার কাছে। অর্থাৎ এই সময় খাবারের ব্যবসা শুরু করে এমনকি স্ট্র্যাটেজি অবলম্বন করলে আপনার কম্পিটিটার থেকে আপনি অনেক বেশি এগিয়ে ব্যবসা করবেন। সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করব। বাট শুরু করার আগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আপনাদের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যেভাবে আপনারা বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন। That reason দেখুন, খাবারের ব্যবসা এমন একটা ব্যবসা আছে এই মুহূর্তে ভারতবর্ষের সব থেকে বেশি ডেভেলপ হচ্ছে, সব থেকে বেশি ডেভেলপ হচ্ছে। সেটা প্যাকেজিং ফুড হতে পারে, প্রসেস ওরিয়েন্টেড ফুড হতে পারে, রেস্টুরেন্টটা হতে পারে, যে কোনো খাবারের ব্যবসা সব থেকে বেশি ডেভেলপ হচ্ছে। আর অল্প টাকা নিয়ে আপনি ভাবছেন খাবারের ব্যবসা শুরু করা যায় না, একদম ভুল ধারণা। বেশ কিছু ব্যবসার আইডিয়া আগে শেয়ার করি, তারপর আমি স্ট্র্যাটেজি শেয়ার করব। সবার প্রথমে অল্প যদি টাকা থাকে তাহলে আপনি আপনার ঘর থেকেই একটা খাবারের ব্যবসা শুরু করতে পারেন অনলাইন বেস। অনলাইন বেস বলতে অনেকে ভাবছেন যে শিবমদা আমার এরিয়াতে তো জোম্যাটো সুইগি নেই, আপনি তো জোম্যাটো সুইগির কথাই বলবেন। তাদেরকে বলবো আপনি জোম্যাটো সুইগি ছাড়া ফেসবুকের মাধ্যমেও কিন্তু অনলাইনে খাবার বিক্রি করতে পারেন। কিভাবে করবেন সেটাও বলছি। বাট যারা কলকাতা সারাউন্ডিংয়ে থাকেন বা যেখানে জোম্যাটো সুইগির সার্ভিস আছে তাদের জন্য তো অসাধারণ অপরচুনিটি এখনও পর্যন্ত আছে। আরও কিছুদিন গেলে কিন্তু কম্পিটিশান চলে আসবে সেখানেও। অর্থাৎ এখনই যদি আপনার মনে হয় অনলাইনে খাবারের ব্যবসা জোম্যাটো সুইগির থেকে শুরু করবেন, শুরু করুন। বেশি লেট করলে বেশি কম্পিটিশানের মধ্যে কিন্তু চলে আসবেন। অর্থাৎ যারা ভাবছেন আমি জোম্যাটো সুইগিতে শুরু করতে চাইছি, শিবমদা কী বেসে খাবার নেব বা কোন কোন খাবার নেব সেটা কিন্তু বুঝতে পারছি না। দেখুন, আপনার যেই খাবারই নেন না কেন সেটা কিন্তু টেস্টি হতে হবে অ্যান্ড কোয়ালিটি, ফুড কোয়ালিটি যেন ভালো থাকে। ফুল ফুড কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করবেন না, এটা আপনাকে প্রথমেই বলে দিলাম। এবার আসছি আপনার ফান্ড অনুযায়ী বা আপনি কোনটা বানাতে পছন্দ করেন, আপনি নিজে বানাবেন বা আপনি শেফকে নেবেন। অর্থাৎ যদি আপনি চান সকালে ব্রেকফাস্ট দিতে পারেন, দুপুরে লাঞ্চ দিতে পারেন, সন্ধেবেলা স্ন্যাক্স দিতে পারেন, রাতের ডিনার দিতে পারেন। অর্থাৎ এই সমস্ত খাবারেরই প্রসেস করতে পারেন। বা কিছু কিছু কোম্পানি আছে যারা যেরকম বিরিয়ানি বিক্রি করে, তারা তাদের কাছে সকাল নটার সময়তেও বিরিয়ানি পাওয়া যায়, রাত দশটার সময় তো বিরিয়ানি পাওয়া যায়, দুপুরেও বিরিয়ানি পাওয়া যায়, সারা দিন তারা বিরিয়ানি বিক্রি করতে থাকে। কিছু কোম্পানি আছে যেরকম চিলি চিকেন, চাউমিন, এগুলো চাইনিজ ফুড বিক্রি করতে থাকে, তো তাদের সকাল নটার সময়ও চাইনিজ তাদের কাছে পাওয়া যায়, রাত এগারোটার সময়, রাত তিনটের সময় তাদের কাছে চাইনিজ ফুড অ্যাভেলেবেল থাকে। বাট এমনও কিছু লোক আছে যারা অনলাইন জোম্যাটো সুইগির থেকে যারা ব্রেকফাস্ট বিক্রি করে, যারা দুপুরে স্যালাড বিক্রি করে, স্যালাড আর তা হতে সকালবেলা অনেকে স্যান্ডউইচ বিক্রি করে সকালে, শুধুমাত্র তারা চার ঘন্টা চিকেন স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ তৈরি করছে, নিজের কিচেনে তৈরি করছে এবং কিচেন কিচেনে তৈরি করে সেখান থেকে জোম্যাটো সুইগির থেকে তারা বিক্রি করছে। তো এইভাবে অনেকে বিক্রি করছে। এবার আপনি দেখুন আপনার কোনটা সব থেকে সুবিধা হয় আপনার জন্য, আপনি নিজে কোনটা করতে পারেন, আপনি নিজে করতে চান না আপনি শেফ রাখতে চান, কাউকে রান্নার লোক রাখতে চান। যদি রান্নার লোক রাখতে চান তাহলে কিন্তু আপনাকে দুটো জিনিসের উপরও মাথায় দিতে হবে। আপনার যেই টেস্ট আজকে থাকছে সেটা যেন ছ মাস পরেও একই টেস্ট থাকে। অর্থাৎ আমি বেশ কিছু খাবার অনলাইনে, আমাদের ঘরে অনলাইনে আসে বা আমিও অনলাইনে দুপুরবেলা অফিসে লাঞ্চ বুক করতে থাকি, সেখানে কখনো থালি যখন আমি বুক করি, থালিওয়ালা বলে একটা রেস্টুরেন্ট অনলাইনে আছে, তারা শুধুমাত্র থালি সাপ্লাই করে। তো তাদের ছ মাস আগে যে থালির কোয়ালিটি ছিল, আজকে থালির কোয়ালিটি কিন্তু পাল্টে গেছে। তো পাল্টা টেস্ট পাল্টালে হবে না, টেস্ট পাল্টে যাচ্ছে মানে কি আমি থালিওয়ালা থেকে পরবর্তীকালে আর অর্ডার করছি না। তো এখানে অনলাইনে বিজনেসের সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফুড কোয়ালিটি। এবার আপনি ঠিক করুন আপনি নিজে করবেন বা রান্নার লোক নিয়ে করবেন, আপনি কোনটা করলে ভালো হয়। একই ফুড সারা দিনে অন রাখবেন বা সময়ের সঙ্গে সঙ্গে ফুডকে চেঞ্জ করবেন। আপনি সকালে ব্রেকফাস্ট বানাচ্ছেন, দুপুরে লাঞ্চ তৈরি করছেন, রাতে ডিনার করছেন, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট খাবার তৈরি করবেন না। আপনি সারাদিনই চাইনিজ, ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান যাই করবেন না কেন ওটাকে আপনি ঠিক করুন। ডিমান্ড অনলাইনে সমস্ত কিছুর আছে। আর এখানে আরও একটা জিনিস আছে যে আপনি এমন কিছু খাবার যদি তৈরি করতে পারেন, যেরকম বিরিয়ানি আপনাকে একসঙ্গে অনেকটা তৈরি করে রাখতে হচ্ছে, অর্থাৎ এখানে যদি অর্ডার না আসে তখন কিন্তু আপনার ওয়েস্ট হতে পারে। বাট আপনি যদি ধোসা তৈরি করেন, ধোসা বিক্রি করেন, ধোসার ব্যাটার আপনার তৈরি করা আছে, ব্যাটারটা রেডি রাখা আছে, তো যখন অর্ডার আসছে ব্যাটারটা আপনি জাস্ট একটুখানি মিক্সড করে, জলে মিক্সড করে আপনি ধোসা বানিয়ে আপনি ছেড়ে দিতে পারছেন, অর্থাৎ আপনার সেখানে তৈরি করতে বেশি সময় লাগছে না। স্যান্ডউইচ সেম টু সেম, আপনি অল্প কিছু রুটি কিনে রাখছেন, সমস্ত মশলা সমস্ত কিছু আছে, যখন অর্ডার পাচ্ছেন আপনি অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ দশ মিনিটের মধ্যে আপনি স্যান্ডউইচ রেডি করে দিচ্ছেন, আর ডেলিভারি ছেলেরা আসছে, ওটাকে পিক আপ করছে, নিয়ে কাস্টমারের কাছে চলে যাচ্ছে। এইটা আপনি করতে পারেন। বাট যদি আপনি মাছের ঝোল, মাটন কষা দুপুরে রান্না করতে চান, সেটা কি আপনাকে রান্না করে রাখতে হবে, বেশ কিছুটা রান্না করে রাখতে হবে। আর যদি থেকে যায় সেটা কালকের দিনে সেটা কি হচ্ছে, বাসি হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বাংলাতে বাসি খাবার বলি, কোয়ালিটি লো হচ্ছে। তো সেটা যদি আপনি আবার গরম করে বিক্রি করতে চান, সেই পুরনো টেস্টটা কিন্তু থাকে না।
তো এটাকেও একটু চিন্তা করবেন। তো সেই হিসাবে আর যাদের কাছে জোম্যাটো সুইগি নেই তারা কি করবেন, তারা একটা ফেসবুকে সুন্দর প্রোফাইল তৈরি করুন, যে আপনার যেই রেস্টুরেন্ট আছে বা খাবারের যেটা নাম দিয়েছেন কোম্পানি, সেই নামে একটা ফেসবুক প্রোফাইল তৈরি করুন এবং আপনি সেখানে মেনশন করুন আপনাকে ডিজিটাল অ্যাড চালাতে হবে আপনার এরিয়ার দু কিলোমিটার তিন কিলোমিটারের মধ্যে, এখানে আপনাকে ডেলিভারি করতে হবে। আপনি এবার দুপুরবেলা বিরিয়ানি তৈরি করছেন বা দুপুরবেলা মাছের ঝোল মটন কষা বিক্রি করতে চান বা রাতের বেলা চিলি কষা বা আপনি রুটি বিক্রি করতে চান, তো আপনার সারাউন্ডিংয়ের মধ্যে আপনাকে ফেসবুকে অ্যাড দিতে হবে। প্রথমে ফেসবুকে অ্যাড দিয়ে ফেসবুকে অ্যাড বুস্ট করতে হবে এক কিলোমিটার দু কিলোমিটারের মধ্যে, যাতে সবাই দেখবে এবং অনলাইন থেকে আপনার কাছে অর্ডার আসবে এবং তাদের সঙ্গে ফোনে কথা বলে অর্ডার কনফার্ম করে আপনাকে তাদের বাড়িতে ডেলিভারি করতে হবে। এইভাবেও কিন্তু অনেকে বিজনেস করছে, কলকাতাতেও অনেকে জোম্যাটো সুইগির সঙ্গে করছে না বিজনেস, অনেকে ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট করে বিজনেস করছে। তো এটা গেল অনলাইন ব্যবসা। অনলাইন ব্যবসা আপনি শুরু করতে পারেন। এই সময় ওয়াও মোমো তো ভীষণ ভালো ডেভেলপ করে গেছে, বাট ওয়াও মোমো ছাড়াও অনেক মোমো স্টল কিন্তু এই সময় ট্রেন্ডিংয়ে চলছে। মোমো এমন একটা প্রোডাক্ট আছে যে কোনো সময় যে কোনো মানুষ, তারা ভেজ হোক নন ভেজ যারাই হোক না কেন, তারা মোমো খেতে পছন্দ করে। অর্থাৎ মোমো অল্প পয়সাতে আপনি বেশি প্রফিট করতে পারছেন, বেশি সময় লাগছে না বানানোর জন্য। মোমো এমন একটা প্রোডাক্ট আছে যেটা সবার পছন্দের একটা জিনিস আছে। তো সেখানে কোনো একটা মোমো পার্লার আপনি ওপেন করতে পারেন। অনলাইনেও যদি আপনি মোমো মোমো পার্লার ওপেন করতে চান সেটাও করতে পারেন, বা অফলাইনে ছোট একটা স্টল নিলেন, এমন একটা জায়গায় স্টল তৈরি করলেন যেখানে ছোট্ট একটা মোমোর পার্লার করলেন। মোমো ছাড়া কাবাব, কাবাব এই সময় চিকেনের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কাবাব কিন্তু অনেক বেশি ডিমান্ড এসে গেছে। তো সেখানে ছোট্ট স্টল, ছোট্ট স্টল বলতে কি ছোট্ট একটা গাড়ির মতো তৈরি করে সেখানে আপনি কাবাব বিক্রি করলেন। যেরকম আমি যাদবপুরে দেখেছি বেশ কিছু কাবাব ছোট্ট ছোট্ট, মানে খুব বেশি হলে সেটা চার ফুটের মতো জায়গা হবে, তিন ফুট চার ফুটের মতো একটা জায়গা হবে, একটা টলির উপরে তারা কাবাব বিক্রি করছে এবং পার ডে তারা কি বলবো পনেরো কুড়ি হাজার টাকা তারা পার ডে সেল করছে। ইয়েস, শুনতে খারাপ লাগছে, but this is a true. পনেরো কুড়ি হাজার টাকা তারা দিনে সেল করছে, ফুডের উপরে বিজনেস করছে। অনেক মোমো যারা বিক্রি করে তারা পাঁচ সাত হাজার টাকা তারা দিনে বিক্রি করছে। তারা চিন্তা করুন তো তাদের সেলটা। অর্থাৎ এই জায়গাতে যদি আপনি খাবারের কোয়ালিটি রাখতে পারেন না, সিরিয়াস বলছি, মানুষ কিন্তু পছন্দ করবে। এরপরে আরও একটা ব্যবসা, বাঙালি এবং বাংলা এবং গুজরাট, এই দুটো জায়গায় অ্যাকচুয়ালি গুজরাটে যদি আপনারা যারা যারা গেছেন দেখবেন চায়ের দোকান সেখানে ভর্তি। মুম্বাইতে অতটা চায়ের দোকান দেখা যায় না, কিন্তু গুজরাট আর বাংলাতে চায়ের দোকান ভর্তি এবং চায়ের ডিমান্ডও বেশি। কেন কি আপনি দেখুন সকালে একটা সময় থাকে, সন্ধ্যের দিকে একটা সময় থাকে, দুপুরের দিকে একটা সময় থাকে। এটা যদি বলি চায়ের ক্ষেত্রে তাহলে আমি ভুল হব।
চা এমন একটা প্রোডাক্ট আছে যেখানে সারা দিন চলতে থাকে। আমি দেখেছি বাইরে গরমে বয়ে যাচ্ছে, মানে থাকা যাচ্ছে না, বাট মানুষ চায়ের দোকানে একজন দুজন আছে চায়ের দোকানে দাঁড়িয়ে তারা চা খাচ্ছে। অর্থাৎ আপনি যদি সুন্দর টি স্টল করতে পারেন এবং সেখানে যদি আপনার তিন চার রকমের চা থাকে অ্যান্ড কোয়ালিটি চা যদি আপনি বানাতে পারেন, সত্যি বলছি যেখানেই আপনি আপনার স্টল ওপেন করবেন না কেন ডিমান্ড থাকবে। এবং সেই চায়ের সঙ্গে যদি সুন্দর কিছু কুকিজ বা স্যান্ডউইচ বিক্রি করতে পারেন তো আপনার দোকান আরও বেশি চলবে, সিরিয়াস আরও বেশি চলবে। আপনার যদি ছোট্ট কোনো জায়গা থাকে, ছোট্ট দোকান থাকে, আপনি সেখানে থিম ওরিয়েন্ট ক্যাফে শুরু করতে পারেন। চায়ের ক্যাফে, চায়ের স্টল, থিম ওরিয়েন্ট, অর্থাৎ কিছু একটা থিম তৈরি করে করে আপনি সেখানে সুন্দরভাবে একটা চায়ের স্টল দিলেন, মানুষ আসবে। এবং সেখানে মার্কেটিং স্ট্র্যাটেজি আপনাকে অবলম্বন করতে হবে। কখনো একটার সঙ্গে একটা চা দিতে হবে, বা হতে পারে স্বাধীনতা দিবসে দিনে আপনি প্রথম দুশো জনের জন্য পুরো চা ফ্রি করে দিচ্ছেন। এটা হচ্ছে দেখুন, এটা আপনি ফ্রিতে দিচ্ছেন, বাট মাউথ টু মাউথ এত মার্কেটিং হচ্ছে যে লোক আপনার কাছে কিন্তু আসছে। কথায় আছে, গীতাতে একটা কথা আছে, আপনি যত বেশি দেবেন মানুষকে তার থেকে বেশি রিটার্ন আসবে। যত বেশি দেবেন মানুষকে তার থেকে বেশি রিটার্ন আসবে। অর্থাৎ কখনো কখনো এই ফ্রি জিনিসটা মানুষ এত বেশি নিতে থাকে এবং আপনার সেল বাড়তে থাকে। যেরকম আমি কিছু প্রোডাক্ট, আমাদের ডিটারজেন্ট ইন্ডাস্ট্রিতে আমাদের একটা ডিটারজেন্ট পাউডার আছে, প্রত্যেকটা পাউডারের প্যাকেটের মধ্যে ক্র্যাশ কার্ড রয়েছে, ক্র্যাশ করলে কিছু একটা গিফট পাওয়া যায়। তো সেই পাউডারটা যেরকম মারাত্মক চলতে থাকে এবং প্রত্যেকটা প্যাকেটে কিছু না কিছু গিফট পাচ্ছে, মানুষ গিফট পাচ্ছে, খুশি হয়ে যাচ্ছে। কেউ এক কেজি পাউডার কিনছে, তার সঙ্গে হয়তো সে দুশো গ্রামের একটা সাবান পেয়ে যাচ্ছে বা কিছু একটা গিফট পেয়ে যাচ্ছে, তো সেখানে মানুষ খুশি হয়ে যাচ্ছে। তো এই জায়গাতে আপনি কিছু গিফট দিন, মানুষ দেখবেন খুশি হবে। বা মার্কেটিং স্ট্র্যাটেজির মধ্যে কিছু ফ্রি রাখুন, কুকিজকে ফ্রি দিয়ে দিলেন আপনি ভ্যালেন্টাইন্স ডেতে চায়ের সঙ্গে দুটো করে কুকিজ একদম ফ্রি দিয়ে দিলেন কাপলদের সঙ্গে, বা সিঙ্গেল যারা আসবে তাদেরকে আপনি ফ্রি দিয়ে দিলেন, যেটা এমবিএ চায়ওয়ালা একবার অ্যাপ্লাই করেছিল। এছাড়া যদি আপনি ক্যাটারের ব্যবসা ক্যাটারিংয়ের ব্যবসা করেন, তাহলে দুর্গাপুজোর আগে থেকেই আপনি নক করা শুরু করুন। এই যে যে ছোট ছোট সোসাইটি আছে, কমপ্লেক্স, রেসিডেন্ট কমপ্লেক্সগুলো আছে যেখানে দুর্গাপুজো হয়, তাদের সঙ্গে গিয়ে আপনি কথা বলুন। বা আপনি চাইছেন একটা ক্যাটারিং ব্যবসা শুরু করতে, তো দুর্গাপুজো পারফেক্ট সময় আছে। আপনি এক দুর্গাপুজোতে চাইলে দশটা পনেরোটা কুড়িটা কন্ট্যাক্ট পেয়ে যেতে পারেন। কিভাবে পাবেন? যে কলকাতার আশেপাশে বা শহরতলির আশেপাশে রেসিডেন্সিয়াল কমপ্লেক্সগুলো আছে যেখানে দুর্গাপুজো হয়, সেখানে গিয়ে আপনি কথা বলুন, আপনারা তো কমপ্লেক্সে দুর্গাপুজো করছেন, আমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী বা দশমী এই চার দিনের খাবারের ব্যবস্থা আমরা করে দেব।
দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, এই দুটোর ব্যবস্থা আমরা করে দেব। কি কি চার্জ থাকবে তাদের সাথে কথা বলে নিলেন। যদি আপনি ঠিকভাবে তাদেরকে কনভিন্স করতে পারেন, দেখবেন তারা আপনার সঙ্গে কাজ করবে। অর্থাৎ ক্যাটারিং ব্যবসাও যদি থাকে এই সময়, তাহলে কিন্তু আপনি একটা ভালো জাম্প পাবেন। অর্থাৎ দুর্গাপুজো এমন একটা সময় আসছে যেই সময় আপনি আপনার ক্যাটারিং ব্যবসাটাও কিন্তু অনেক বেশি ডেভেলপ করতে পারেন বা শুরু করতে পারেন। ক্যাটারিং ব্যবসা ফার্স্ট শুরু করতে পারেন এখান থেকে, দুর্গাপুজোর সময় থেকে, যখন একসঙ্গে আপনি অনেকগুলো কাজও পেয়ে যাবেন। এবার আপনার মনে হতে পারে যে শিবম দা, আমি যদি পাঁচটা দশটা কাজ পাই কিভাবে করব। আপনি যদি এখনই পাঁচটা দশটা কাজ পান, পুরনো যারা ক্যাটারিং বিজনেস আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনি দশ টাকায় কাজ পেয়েছেন, আপনি সেখানে সাত টাকা দিয়ে কাজটাকে কমপ্লিট করিয়ে নিলেন, তিন টাকা আপনার প্রফিট হয়ে গেল। এইভাবে আপনি কাজ করতে পারেন। অর্থাৎ ক্যাটারিং ব্যবসাও কিন্তু এই সময় ভালো একটি ব্যবসা আছে। এছাড়া আরও কিছু ব্যবসা, ছোট্ট ছোট ব্যবসা আছে, সেগুলো ভালো। ছোট্ট ছোট্ট স্টল, মানে সেই নিচে চাকা আছে, গাড়ি আছে, গাড়ির যে স্টলগুলো থাকে সেই গাড়ির স্টলে আপনি কিছু প্রোডাক্ট বলছি আমি, আইসক্রিম, ফালুদা, এই যে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনি স্টল তৈরি করতে পারেন। কেন ফালুদা দেখবেন দুর্গাপুজোর আগে না বীভৎস বিক্রি হয় ওই সময়, বা এখন যে কোনো ভালো মোড়ে যদি আপনি একটা স্টলে দাঁড় করিয়ে কিছু লাইট ফাইট স্টলে জ্বালিয়ে রাখলেন, ফালুদা বিক্রি করছেন, ভালো চলবে কিন্তু। এছাড়া আপনি যদি চান যে দুর্গাপুজো, পার্টিকুলার দুর্গাপুজোতে আপনি কোনো পুজো প্যান্ডেলের আগে স্টল বসাবেন বা রেস্টুরেন্ট তৈরি করবেন, তাহলে এখন কিন্তু পারফেক্ট সময়। কেন দুর্গাপুজোর এক মাস আগে কিন্তু সব বুক হয়ে যায়। অর্থাৎ এই সময় আপনি ঠিক করুন যে আপনি কোন দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে খাবারের স্টল বসাবেন, সেখানে গিয়ে অ্যাডভান্স কথা বলতে পারেন। কথা বলে একটা জায়গাকে কমপ্লিট করলেন এবং এখন থেকেই প্রিপারেশন নিলেন যে আপনি দুর্গাপুজোতে পাঁচ দিনের জন্য কি খাবার বিক্রি করবেন, কোন কে রান্না করবে না করবে, সমস্ত কিছু রেডি করে রাখলেন, যাতে ওই সময় থেকে আপনার ব্যবসা শুরু করে পরবর্তীকালে আপনি সেই ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারেন অনেক রকমভাবে। তো বেশ কিছু খাবারের ব্যবসার আইডিয়া আপনার সঙ্গে শেয়ার করলাম। আপনি কোনটা শুরু করতে চান নিচে আমাকে কমেন্ট করতে পারেন। এছাড়া আপনার মাথায় যদি কোনো ব্যবসার আইডিয়া থাকে যেটা আপনি শুরু করতে চান, আমার সঙ্গে আলোচনা করতে পারেন, আমি সেই বিষয়ে ডেফিনেটলি আপনাকে সঠিক পরামর্শ দেব। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।